দেখছেন, এই দেখেন, এটা এই হলো একদম দিবার সাথে সাথে দেখেন, দেখছেন, এটা দিয়ে হ্যামার কাজ করতে পারবেন এবং ওয়াল কাটতে পারবেন।
একবার নর্মালি কাটা যায় কিন্তু।
3 বছর পর্যন্ত আমাদের কাছ থেকে এ থেকে জেড পর্যন্ত সকল পার্টস আছে, কোনো মাল নষ্ট হইলে আমরা এটা সার্ভিস করে দিব। আজকে দেখাবো আপনার বড় বড় ব্রেকার মেশিন, যেগুলো দিয়ে পাইলিং করে, রাস্তা কাটে, বিভিন্ন বিল্ডিং এ পুরাতন বিল্ডিং কাটে, বিভিন্ন ড্রেনের কাজ করে, এসব ধরনের যত ধরনের মেশিন আছে ব্রেকার মেশিন সকল কিছু দেখাবো। যারা শুধু এই ওসাকা ব্র্যান্ডের মালটি নিবে তাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটি করে মোবাইল ফ্রি দেওয়া হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আবার চলে আসলাম ইনসাফ ট্রেডিং এন্ড মজুমদার এন্টারপ্রাইজে। আমার সঙ্গে আছে কিন্তু মজুমদার এন্টারপ্রাইজ থেকে সাফায়াত ভাই। সাফায়াত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভাইয়া আমাদের কি দেখাইবেন?
দেখাবো হচ্ছে যে আপনার ধরেন পুরাতন জিনিস ভেঙে নতুন জিনিস করব, পুরাতন ভেঙে নতুন করব, সেই জিনিস আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আজকে দেখাবো আপনার বড় বড় ব্রেকার মেশিন, যেগুলো দিয়ে পাইলিং করে, রাস্তা কাটে, বিভিন্ন বিল্ডিং এ পুরাতন বিল্ডিং কাটে, বিভিন্ন ড্রেনের কাজ করে, এসব ধরনের যত ধরনের মেশিন আছে ব্রেকার মেশিন সকল কিছু দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী, প্রিয় নবী, বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঢাকা এবং ঢাকার বাইরে ক্রেতা এবং বিক্রেতা যারা আমাদের ভিডিও আগে দেখছেন, মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, যারা এই ভিডিও আগে দেখছেন তারা অবশ্যই জানতে পারছেন, এখনো পর্যন্ত জানছেন যে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং সততার সাথে ব্যবসা করে এবং 100% সঠিক মালটা দেওয়ার চেষ্টা করে। আজকে দেবো ব্রেকার মেশিন। দেখেন এগুলো একটা ব্রেকার মেশিন, এই যে একটা ব্রেকার মেশিন দেখেন, বড় ব্রেকার মেশিন। সর্বপ্রথম আমি দেখাই আপনাদেরকে ছোট ব্রেকার। এই ছোট ব্রেকার মেশিন, ছোট মিনি হ্যামার ড্রিল। এই যে হ্যামার ড্রিলটার মধ্যে আপনি ইচ্ছে করলে এই ছোট ছোট কাজ করার জন্য আপনি যদি 3 ইঞ্চি ওয়াল কাটেন, 3 ইঞ্চি ওয়াল কাটলে এই মেশিনটার মধ্যে আপনি ইচ্ছে করলে এই মেশিনটার মধ্যে দিয়ে আপনি ওয়াল কাটতে পারবেন। এই যে দেখেন, এটার মধ্যে দিয়ে এই মেশিনটা দিয়ে আপনি কাটতেও পারবেন।
মানে একটা বেশি দুটো কাজ।
দেন হ্যাঁ, একটা দিয়ে এটা দিয়ে হ্যামার কাজ করতে পারবেন এবং ওয়াল কাটতে পারবেন। এরকম আমাদের কাছে দেখেন আপনি এটা 50 মিলি, মানে এটা 2 ইঞ্চি আছে, এটা আছে 3 ইঞ্চি, এই যে এটা আছে দেখেন 30 মিলি, এটা আছে প্রায় আপনার 1.5 ইঞ্চি থেকে একটু কম। এরকম ধরনের বিট দিয়ে এই মেশিনটা দিয়ে আপনি ওয়াল ভাঙতেও পারবেন এবং হ্যামার ড্রিলের কাজও করতে পারবেন, এবং যদি আপনি মন চায় ওয়াল কাটতেও পারবেন। হ্যাঁ, আর এই মেশিনগুলা এটা দেখেন একটা আছে যে মিনি ব্রেকার, মিনি এই যেটা এই মেশিনটা দেখেন, এটা আপনাদেরকে দেখাই আপনার ভিডিওর মাধ্যমে। এই মেশিনটা দিয়ে কিভাবে রাস্তা ভাঙে, এটা হচ্ছে ছোটটা, এটার ওয়েট হচ্ছে যে আপনার 5.5 কেজি, এটার ওয়েট 16 কেজি, এটার ওয়েট হচ্ছে যে এই যে নিচের বড় মালটা, এটার ওয়েট হচ্ছে 11 কেজি, এটার 11 কেজি, এগুলো সবগুলো 16 কেজি। এরকম মেশিন যারা মনে করেন যে আমি বিল্ডিং ভাঙবো, পুরাতন বিল্ডিং ভেঙে নতুন করব, তাদের জন্য এগুলো। যারা রাস্তাঘাটে পানির লাইন করেন, ড্রেন করেন, গ্যাসের লাইন করেন, তাদের জন্য এই মেশিনগুলো অত্যন্ত প্রয়োজন। যারা ঢাকা সিটিতে কনস্ট্রাকশন কাজ করেন, দেখবেন ঢাকা সিটিতে কয়েকদিন পর পরে বিভিন্ন লাইনের কাজ করতে হয়, আপনার এই সুয়ারেজের লাইন করে, বিভিন্ন লাইন করার জন্য এই মেশিনগুলো দিয়ে আপনি ভাঙে। এবং এই মেশিনটা দিয়ে আর বড় মেশিনটা দিয়ে কিভাবে ভাঙতে হয় আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভিডিওর শেষে দেখাবো। তো এই মেশিনগুলা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। যে একটি প্রোডাক্ট কিনবে এই মেশিনগুলা, এটা 16 কেজি পর্যন্ত লোড নিবে। যারা বলেন যে কনস্ট্রাকশনে পাইলিংয়ের কাজ করবেন তাদের জন্য এই মেশিনটি অত্যন্ত প্রয়োজন। এই মেশিনটি প্রত্যেকটা মাল আমরা 3 বছর করে সার্ভিস দিই, ঠিক আছে? 3 বছর পর্যন্ত আমাদের কাছ থেকে এ থেকে জেড পর্যন্ত সকল পার্টস আছে। কোনো মাল নষ্ট হইলে আমরা এটা সার্ভিস করে দিব, ফ্রি সার্ভিস করে দিব।
ফ্রি সার্ভিস থাকবে এটা।
পার্টসের দাম অবশ্যই অবশ্যই ক্রেতাকে দিতে হবে, আপনার ভিডিওর মাধ্যমে আমি জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে সার্ভিসটা ফ্রি পাবেন, পার্সের দাম কেটে বহন করতে হবে।
হ্যাঁ, অক্রেতাকে অবশ্যই দিতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। অনেকে বলে যে আপনি তো পার্টসের দামও দিবেন বলছেন, আমি বলছি না। আর এই মালগুলা এখন বর্তমানে ডলারের ঊর্ধ্বগতি, দেখা গেছে ডলার যদি কমে তাহলে মালের দাম কমে যাবে, ডলারের দাম বাড়লে অটোমেটিক মালের দাম বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
কারণ বিশ্বের অর্থনীতিক এখন খুব আপ ডাউন চলতেছে এবং মন্দা চলতেছে। তো যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, 10,000 টাকার মাল কিনবেন, 1,000 টাকা আমাদের বিকাশে পাঠাবেন বা আমাদের ব্যাংকে দিবেন, আপনার বাসায় আমাদের মাল পৌঁছিয়ে দিব। মাল পৌঁছে দেওয়ার পর মাল দেখে বাকি টাকা দিবেন, এই সুযোগটুকু আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মধ্যে দেই, কন্ডিশনের মধ্যে দেই, আপনার যেভাবে সুবিধা এভাবে আমরা দিতে পারবো। এই মালগুলা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখাই।
ও
দেখছেন, এই দেখেন, এটা এই হলো একদম, এটা হচ্ছে একদম ছোটটা, এটা দিয়ে একদম ছোটটা দিয়ে কাজ করা হয়।
একবার নর্মালি কাটা যায় কিন্তু। আচ্ছা আচ্ছা,
আর এই যে এটার বড়টা দেখেন, এটা হচ্ছে যে বড়টা, এটা দিয়ে আপনি বড় বড় পাথর বলতে পারেন, যাই বলতে পারেন, সেকেন্ডের ভিতরে এটা দেখেন আপনি দিবার সাথে সাথে দেখেন, দেখছেন এগুলা এত শক্তিশালী। এই মেশিনটার ওয়েট হচ্ছে যে 16 কেজি। আপনারা যদি ধরেন আপনি এখন একটা পানির লাইন টানবেন, এই মেশিনটা ছাড়া আপনার কাজ হবে না। কারণ আপনার ঢাকা সিটিতে কিছু কিছু রাস্তা আছে, গলি আছে, যেগুলোর মধ্যে বুলডোজার ঢোকে না। তো বুলডোজার না ঢুকলে আপনি ওখানে পানির লাইন, সুয়ারেজের লাইন, বিভিন্ন লাইন কিভাবে টানবেন, গ্যাসের লাইন। তাহলে এই মেশিন ছাড়া আপনার কোনো বিকল্প না। এই মালগুলো আমরা প্রত্যেকটা মাল 3 বছর করে সার্ভিস দিব আপনাদের। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনি পাবেন। আর আপনাদেরকে এই প্রাইসগুলো আসলে এই প্রাইসগুলো আপ ডাউন করে।
এগুলোর প্রাইস কেমন হবে ভাই?
যেমন এগুলো আপনি সর্বনিম্ন দাম হচ্ছে যে 11,000, 12,000, 13,000, 14,000, বিভিন্ন বিভিন্ন কোম্পানির আছে। আমাদের কাছে অনেক কোম্পানি মাল আছে। আর আপনার কাছে আমি বলছিলাম যে এই ছোটো মালটা দিয়ে দেখেন, এটা দিয়ে কিভাবে ওয়াল সহ একদম কেটে জায়গা দেখেন, আপনাকে দেখাই। এটা দিয়ে আপনি ধরেন 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 1 ইঞ্চি সব ধরনের ছিদ্র করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটা হচ্ছে, এটা মিনিটা, এটার পরে হচ্ছে যে 5 কেজি, 5 কেজির পরে হচ্ছে 11 কেজি, 11 কেজির পরে হচ্ছে 16 কেজি। আপনার এই যে ব্রেকার মেশিনটা দেখতেছেন, আপনার এই যে একটা ব্রেকার মেশিন দেখতেছেন, এটা ব্র্যান্ড হচ্ছে আপনি দেখেন এই যে ওসাকা ব্র্যান্ড, ঠিক আছে? এই ওসাকা ব্র্যান্ডটি যারা কিনবে, যারা শুধু এই ওসাকা ব্র্যান্ডের মালটি নিবে, তাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটি করে মোবাইল ফ্রি দেওয়া হবে। এটা হচ্ছে যে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে। যারা এই বড় ব্রেকার মেশিনগুলো নিবে, প্রত্যেকটা ব্রেকার মেশিন সাথে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে একটি টি শার্ট ফ্রি দেওয়া হবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। এটা বাধ্যতামূলক দেওয়া হবে, এটা আমরা আমাদের কোম্পানির তরফ থেকে দিব। এ হলো আপনার এই ব্রেকার মেশিনের মানে যত ধরনের আপডেট আছে। আর যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে মাল নেওয়ার আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি, যত লক্ষ টাকার মালই নেন অ্যাডভান্স কিছু করবেন, আপনার বাড়িতে আমরা মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে নেমে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের বা অপরচিটে আমাদের দোকান মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। পরিশেষে আমার ভিডিও স্ক্রিনে আমি প্রত্যেকবারে বলি, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজ মুসলমানদের সাথে জড়িত আছে। আর্থিক দিক দিয়ে সব কিছু দিক দিয়ে আমরা যতটুকু পারি সহযোগিতা করব। বর্তমানে ফিলিস্তিনের অবস্থা খুবই খারাপ, আপনারাও তাদের পাশে দাঁড়ান। টাকা দিয়ে না পারেন, অর্থ দিয়ে না পারেন, অন্তত 2 রাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।